প্রাইভেট পড়তে গিয়েছি, চারটার সময় আসছি, নামছি অটো থেকে, ওখানে নান্টু দাঁড়িয়েছিল, দিয়ে আমার দেখে বেশ্যের বিটি বলে গাল দিয়েছে।
তারপরে আমরা বলতে গেছি যে সে গালাগালি করেছে ওর ফ্যামিলিকে, যে এক কিছু করতে ওদের বিরুদ্ধে। পরে এই এটাই হচ্ছে অপরাধ আমাদের, আমরা বলতে গেছি কেন? তাই ওর মা জানিয়েছে ফোন দিয়ে, তখন ওই ছেলেপেলে সব জোগাড় করেছে। জোগাড় করার পর আমি যখন একা ছিলাম, আমি মানে আসছিলাম চেম্বার দিকে, তখন হচ্ছে আমাকে অ্যাটাক করেছে সবাই মিলে, অনেক মারধর করেছে। এর এর মধ্যে আমার আব্বুকে হচ্ছে আঘাত করেছে, সে আঘাতে আমার আব্বু মারা গেছে।
এরা আমার বেটা স্বামী দুজনকে মারার প্ল্যান করে মেরেছে। বেটাকে মারতে না পায় বাপকে পেয়েছে, বাপকে মেরে ফেলে দিয়েছে সাথে সাথে মেরে। আমি এটা তিনজনেরই বিচার চাই। আর এক চিকিৎসা আমার বন্ধু, আমরা একটাই দাবি, আর সব ফ্যামিলি সবাই ফাঁসি চাই আমি।
মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বাস চালক বাবা আকরাম আলীকে পিটিয়ে হত্যা করেছে একদল বখাটে। বাবার মরদেহ মর্গে রেখে সতেরোই এপ্রিল বৃহস্পতিবার এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে মেয়ে রাকিয়া ওরফে আলফি। Rajshahi নগরীর অগ্রণী বিদ্যালয় ও মহাবিদ্যালয় থেকে এবারের এসএসসি পরীক্ষায় অংশ নিচ্ছেন তিনি। আলফি মানবিক বিভাগের ছাত্রী। Rajshahi নগরীর সরকারি শিওল উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে তিনি পরীক্ষা দিচ্ছেন।
আমার বেটা কত গন্ডগোল দেখে ভয় করো বাপ।
ও ভাই রে,
আজ তুমি সেই ভয়ের মধ্যেই কইলে রে বাপ।
ও ভাই, তুই কেন রে ভাই, ও ভাই রে,
ও বেটা, ও বাপ, বাপ রে।
এর আগে ষোলোই এপ্রিল বুধবার রাত সাড়ে আটটার দিকে Rajshahi নগরীর তালাইমারি শহীদ মিনার এলাকায় বখাটেরা আলফির বাবা আকরাম হোসেনকে পিটিয়ে হত্যা করে। এ সময় আলফির বড় ভাই ইমাম হাসান অনন্তও আহত হন। নিহত আকরাম হোসেন পেশায় বাস চালক ছিলেন। তিনি Rajshahi জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সদস্য এবং তালাইমারি এলাকার মৃত আজদার আলীর ছেলে। এই ঘটনায় নিহত ছেলে ইমাম হাসান অনন্ত বাদী হয়ে নগরীর বোয়ালিয়া মডেল থানায় সাতজন সহ অজ্ঞাত আরও চার থেকে পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেছেন। মামলার আসামিরা হলেন তালাইমারি শহীদ মিনার এলাকার কালু মিয়ার ছেলে নান্টু, মৃত রতনের ছেলে বিশাল, মৃত আব্দুস সাত্তারের ছেলে খোকন মিয়া, তালাইমারি বাবর আলী রোড এলাকার শাহিনের ছেলে তাসিন হোসেন, অমি, জামালের ছেলে নাহিদ ও পিরুর ছেলে শিশির। তাদের সবার বয়স বিশ থেকে আঠাশ বছরের মধ্যে। মামলায় অভিযোগ করা হয়, তালাইমারি শহীদ মিনার এলাকায় আসামিরা হাতে লোহার রড, বাঁশের লাঠি, কাঠের লাকড়ি ও ইট দিয়ে ইমাম হাসানের উপর আক্রমণ করে। এ সময় নান্টুর হুকুমে অন্য আসামিরা তাকে এলোপাতাড়িভাবে মারপিট করতে থাকে। প্রাণে বাঁচার তাগিদে চিৎকার করলে বাবা আকরাম বাঁচাতে এগিয়ে এলে আসামিরা তাকেও এলোপাতাড়িভাবে লাথি ও কিলঘুষি মারতে থাকে। এ সময় ইটের আধলা দিয়ে হত্যার উদ্দেশ্যে আকরামের মাথার পেছন দিক থেকে আঘাত করে গুরুতর জখম করে। পরে তাকে উদ্ধার করে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। Rajshahi মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত উপ police commissioner crime and operation Sabina Yasmin জানান, পূর্ব শত্রুতার জেরে এই ঘটনা ঘটেছে। এ ঘটনায় মামলা হয়েছে, পুলিশ বিষয়টি তদন্ত করছে, আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। নিহত আকরাম হোসেনের স্ত্রী মুক্তি বেগম বলেন, তার মেয়েকে এলাকার নান্টু সহ কয়েকজন প্রায়ই উত্ত্যক্ত করত। বুধবার বিকেলে মেয়ে প্রাইভেট পড়ে বাসায় ফেরার পথে তাকে অকথ্য ভাষায় গালাগালি করে নান্টু ও কয়েকজন। মেয়ে বাড়িতে এসে বিষয়গুলো বলে। বিষয়টি নান্টুর পরিবারকে জানানো হয়। এতে ক্ষুব্ধ হয়ে বুধবার রাতে কয়েকজনকে সাথে নিয়ে নান্টু এসে তার ছেলে অনন্তকে মারধর করে। ছেলেকে মারধর করতে দেখে এগিয়ে গেলে তারা তার স্বামী আকরাম হোসেনকেও মারপিট করে। এ সময় আকরামকে পিঠ দিয়ে মাথার পেছন থেকে আঘাত করে বখাটেরা। মুক্তি বেগম বলেন, মেয়ে আলফি এবার এসএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে। বাবার লাশ রেখে বৃহস্পতিবার মেয়েটা পরীক্ষা দিয়েছে। সারা রাত অনেক কান্না করেছে বাবার জন্য। সকালে সে পরীক্ষা দিতে যেতে চায়নি। প্রতিবেশী ও স্বজনরা অনেক বুঝিয়ে তাকে পরীক্ষা দিতে পাঠিয়েছে। তিনি তার সন্তানের যারা বাবাহারা করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমি এর তিনজনেরই বিচার চাই, আর এক চিকিৎসা আমার বন্ধু। আমরা একটা স্বামী আর সব ফ্যামিলির সাথে ফাঁসি চাই আমি।
প্রাইভেট পড়তে গিয়েছি, চারটার সময় আসছি, নামছি অটো থেকে, ওখানে নান্টু দাঁড়িয়েছিল। দিয়ে আমাকে দেখে বেশের বিটি বলে গাল দিয়েছে। দিয়ে আমি চলে আসছি কিছু না বলে। দিয়ে বাসায় এসে তখন আম্মুদেরকে বলেছি।
তারপরে আমরা বলতে গেছি যে সে গালাগালি করেছে ওর ফ্যামিলিকে, যে এক কিছু করতে ওদের বিরুদ্ধে। পরে এই এটাই হচ্ছে অপরাধ আমাদের। আমরা বলতে গেছি কেন, তাই ওর মা জানিয়েছে ফোন দিয়ে। তখন ওই ছেলেপেলে সব জোগাড় করেছে। জোগাড় করার পর আমি যখন একা ছিলাম, আমি মানে আসছিলাম চেম্বার দিকে, তখন হচ্ছে আমাকে অ্যাটাক করেছে সবাই মিলে, অনেক মারধর করেছে। এর এর মধ্যে আমার আব্বুকে হচ্ছে আঘাত করেছে, সে আঘাতে আমার আব্বু মারা গেছে।
কি দিয়ে আঘাত করেছিল?
বড় ইট দিয়ে।
ঘটনা ঘটাইছে নান্টুর মা, এরা আমার বেটা স্বামী দুজনকে মারার প্ল্যান করে মেরেছে। বেটাকে মারতে না পায় সবাই বাপকে পেয়েছে, বাপকে মেরে ফেলে দিয়েছে সাথে সাথে। হ্যাঁ, আমি এরা তিনজনেরই বিচার চাই। আর এক চিকিৎসা আমার বন্ধু, আমরা একটা দাবি আর সব ফ্যামিলির সাথে ফাঁসি চাই আমি।
আমার বাপকে
ও
গন্ডগোল দেখে ভয় করো বাপ।
ও ভাই রে, ও
আজ তুমি সেই ভয়ের মধ্যেই কইলে রে বাপ।
ও ভাই তুমি কেন গেলে ভাই?
ও বেটা,
ও ভাই রে, ভাই তুমি দেখলে না কেন রে ভাই?
ও বাপ, বাপ রে,
তুমি দেখলে না কেন? দেখলে না কেন? ও বড় ভাই রে, ও বড় ভাই, গল্প করো এই সময় রে ভাই।
আমার বাপকে আমি ধরে নি রে, আমার বাপ।
ও ভাই, ও ভাই, আর কে গল্প করবে, গল্প করবে আমার সাথে রে ভাই।